ওই যে দেখো কমলা, কমলা গাছ দেখি আমরা, আসো। আমাদের এখানে কমলা গাছ আছে। হ্যাঁ, ওটা দিয়ে কমলা গাছ পারবা। এই যে দেখো কতগুলো কমলা হয়েছে। এই যে দেখো কমলা, দেখেছো? এগুলো সব কমলা, দেখো এগুলো সব কমলা। এই যে দেখো কমলা, দেখেছো? অনেক কমলা হচ্ছে, দেখছো? অনেকগুলো। এই যে, হ্যাঁ, এই যে এখানে আসো, এখানে এই যে দেখো থোকায় থোকায় কমলা। এই যেগুলো সব থোকায় থোকায় কমলা। এই যেগুলো কমলা, যেগুলো কমলা, আরও আছে কমলা জানো, এই দিক দিয়ে আসছে। দেখো এখানে আসো। ওই যে এখানে আছে আবার জাম্বুরা। এটা তো জাম্বুরা থোকায় থোকায় ধরছে। ওই যে জাম্বুরা, ওই যে জাম্বুরা, ওই যে জাম্বুরা। পাতার ফাঁক দিয়ে একটুখানি দেখা যায়। আসো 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 আসো। এই যে দেখো। আর এটা হচ্ছে পুকুর। এই পুকুরটা যখন চৈত্র মাস আসে তখন একবারে শুকিয়ে যায়, অল্প পানি আসে। আবার যখন বৃষ্টি আসবে তখন আবার সম্পূর্ণটা ভরে যাবে। প্রচুর আম গাছে আম আসছে, আমের মুকুল আসছে। আর এটা বাড়ির সাইড, এক সাইড। আসো আসো। হ্যাঁ তাই, এই যে বাড়ির পিছন সাইড। এটা হচ্ছে লিচু গাছ, প্রচুর লিচু ধরে এটাতে। এই যে বেলের গাছ আরেকটা। আব্বু আসো, সে কবরস্থান, আসো। এটা পারিবারিক কবরস্থান। আসো বাবা, আসো। আব্বু আসো, বাবা আসো।
এই গাছে অনেক কাঁঠাল ধরছে, যে দেখেন কি সুন্দর কাঁঠাল। এটা আরেকটা কাঁঠাল তো বড় হচ্ছে, ওই যে মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরেছে। গাছের আগায় অনেক কাঁঠাল।